হ্যালো বন্ধুরা, প্রতিবেশী কাদেরকে বলবো? প্রতিবেশী তারাই যারা আমাদের বাড়ির আশেপাশে থাকবে এবং যারা আমাদেরকে নিয়ে মানে কুটনি কাটবে, তারাই হচ্ছে প্রতিবেশী। এটা আমাদের সমাজের ধারণা, এটা আমাদের সমাজ আমাদেরকে ধারণা করিয়ে দিয়েছে যে প্রতিবেশী হচ্ছে তারা। প্রতিবেশীদের চোখে কখনো আমরা ভালো হতে পারি না, প্রতিবেশীদের চোখে কখনোই তা অন্যের ছেলে মেয়ে কোনো দিন ভালো হতে পারে না। কোনো দিন একটা ভালো জিনিসও যদি করে, সে যদি মানে কি বলবো একটা ভালো নাম ডাকও করে, তবুও তার দুর্নাম ছড়ানোর জন্য এই প্রতিবেশীরা সব সময় কিন্তু রেডি থাকে। আমি সব প্রতিবেশীর কথা বলছি না, কিছু কিছু এমনও প্রতিবেশী আমার চোখে দেখা রয়েছে যারা কিনা একে অপরের জন্য জান দিতে প্রাণ দিতেও প্রস্তুত হয়ে যায়। আমি কেন এই কথাগুলো বলছি অবশ্যই টাইটেল দেখে থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। তার আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে মূল ভিডিওতে মূল বিষয়ের উপরে কথা বলি। আজকে আমি পলাশ সাহার প্রতিবেশীদের নিয়ে কিছু কথা এবং প্রমাণসহ তথ্য দিতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, পলাশ সাহার এই মৃত্যু নিয়ে প্রতিবেশীরা এবার মুখ খুলল, কি বলছে অবশ্যই তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। দেখো, প্রতিবেশীরা সব সময় কিন্তু অন্যের বাড়ির চর্চা নিয়ে, অন্যের বাড়ির কুটনি নিয়ে থাকতে পছন্দ করে, কিন্তু পলাশ সাহার ব্যাপারটা একটু অন্যরকম। কি ঘটেছে তার জীবনে, প্রতিবেশীরাও কতটা জায়গা রাখে তার জীবনে, সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। তো তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলি, পলাশ সাহা কিন্তু আদপেই সে কিন্তু খুব ভালো মানুষ ছিল। অ্যাকচুয়ালি সে কিন্তু সকলের কেয়ার করতো, যেমন তার বাড়ির মা বাবা ভাই বোন সকলের কেয়ার করতো, সেরকম সে কিন্তু প্রতিবেশীরা যদি বলতো যে বাবা এই কাজটা করে দে, বাবা ওই কাজটা করে দে, সে কিন্তু শুনতো এবং সেই কাজটা কিন্তু করে দিত। আদপেই সে কিন্তু প্রতিবেশীদের চোখেও কিন্তু মণি ছিল, চোখের মণি ছিল এই পলাশ সাহা। এই পলাশ সাহার চলে যাওয়াটা প্রতিবেশীরাও যেন মেনে নিতে পারছে না। হ্যাঁ বন্ধুরা, পাপিয়া সেন অর্থাৎ পাপিয়া সেন সাহা অর্থাৎ এই পলাশ সাহার মেজ বৌদি, সে কিন্তু নিজে মুখে উল্লেখ করেছে যে পলাশ সাহার এই মৃত্যুটা প্রতিবেশীরাও মেনে নিতে পারছে না, প্রতিবেশীরাও চুপচাপ হয়ে গেছে, কারণ পলাশ সাহা কিন্তু তাদের জীবনেও একটা বড় জায়গা রাখতো এবং তাদের খুব কাছের মানুষ হয়ে উঠেছিল। প্রতিবেশীদের চোখে ভালো হওয়া এটা কিন্তু অনেক ভাগ্য করে লাগে, মানে একটা মানুষ যদি খুব ভালো ভাগ্য করে নিয়ে আসে তবেই সে প্রতিবেশীদের চোখে ভালো হবে। কারণ প্রতিবেশীরা প্রায় ক্ষেত্রে আমরা দেখেছি অন্যের ভালো হলে হিংসা করতে দেখেছি, তাকে নিচে নামাতে দেখেছি, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু একদমই আলাদা ছিল। পলাশ সাহা মানুষটাই এত ভালো ছিল যে এবার তার মৃত্যুটা যেন মেনে নিতে পারছে না পাড়ার কাকিমা, জেঠিমা, ঠাকুমা, এরা সবাই যেন একেবারে চুপচাপ হয়ে গেছে। বাড়ির কর্ত্রীরা একেবারে চুপচাপ হয়ে গেছে, সকলে মুখে যেন কুলুপ এঁটেছে, কেউ কোনো কথা বলছে না। প্রত্যেকে এই মাস, গত 2 মাস হয়ে গেল, প্রত্যেকের বাড়িতে যেন শোকের ছায়া চলছে। শুধু যে পলাশ সাহাদের বাড়িতেই শোকের ছায়া চলছে তা না, পুরো প্রতিবেশীদের বাড়িতেও কিন্তু শোকের ছায়া চলছে। তারাও কিন্তু এই পলাশ সাহার চলে যাওয়াটা যেন মেনে নিতে পারেনি, মানতে পারছে না। কারণ পলাশ সাহা তাদের কাছেও কিন্তু ভালোবাসার মানুষ ছিল এবং খুবই আদরের একটা মানুষ ছিল। সেই জন্য বন্ধুরা একটা কথা কি জানো তো, মানুষের জীবনে সব সুখ হয় না। এই যে পলাশ সাহা সকলের চোখে ভালো ছিল, সকলকে নিয়ে সুখী ছিল, কিন্তু সে নিজের ব্যক্তিগত জীবনে কখনোই সে সুখী ছিল না বা সুখী হতে পারেনি। এটাই হয়তো তার বিধির বিধান ছিল। সে হয়তো এই বিধির বিধানটা মেনে নিতে পারেনি বলে পৃথিবী ছেড়ে চলে গেল। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, তার লড়াইটা আমরা দেখতে চাইতাম, কিন্তু তার এই চলে যাওয়াটা আমরা যেন মানে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারাও যেন মেনে নিতে পারছি না। তারাও, আমি নিজে মানে আমি চাই যে পলাশ সাহার এই যে মৃত্যু, এটা যেন সত্যিকারে একটা সঠিক প্রতিবাদটা হয়। কারণ কি জানো তো, আইন আদালত এরা হয়তো করবে না, না করুক, কিন্তু মানসিক দিক থেকে সে যেন একটা সঠিক স্থান পায়, তার আত্মাটা যেন একটা সঠিক পথ পায়। এবং তার না বলে যাওয়া কথাগুলো আমি একে একে তোমাদের সামনে তুলে ধরবো তার কেস বিশ্লেষণ করার মাধ্যমে। কারণ তার যে আত্মাটার শান্তি কামনা এটুকু তো আমরা করতে পারি তাকে সঠিক বিচারটা দিয়ে। কি বলো বন্ধুরা, অবশ্যই তোমরা আমার সাথে একমত হবে। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা সাথে। ততক্ষণের জন্য টাটা।